Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর এখানে আমার টুনটুনি পাখি, না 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 না, টুনটুনি পাখি দুটো জুটি দুটো কানু হয়েছে। এই যে একটা কানু উঁচু একটা কানু নিচু। না না না। তো তোমরা অনেকেই বলো যে আমি এখন পরীক্ষা কেন দেই না, তার একমাত্র কারণ এই যে ওয়ান অ্যান্ড অনলি কারণ এই যে ইনি। আমার তো মনে হয় না বাড়িতে এরকম একটা সুন্দর প্রোডাক্ট থাকলে আর পড়াশোনা শেষ, পড়াশোনা আর হবে না, নবঢঙ্কা যতদিন না একটু বড় হচ্ছে বুঝতে শিখছে। এই সারাক্ষণ হিজি বিজি, এটা আমি সরিয়ে দিলেও চেঁচাবে। এই যে এটা আমি ওপরে নেবো, এই যে চলে গেছে কোথায়। এবার তোমরাই বলো আমি কি করে পড়বো, কি করে পড়বো, আমি কি করে পরীক্ষাগুলো দেবো? আমি পরীক্ষাগুলো দিতে পারছি না, আমার কোনো প্রিপারেশনও এখন নেই। ফালতু ফালতু বিনা প্রিপারেশনে যাওয়া মানে সময় নষ্ট, সবই নষ্ট। তো এটাই হয়েছে আসল কারণ যার জন্য আমি কোনো পরীক্ষা দিতে পারছি না। এই যে এই যে দুষ্টুমি করছে, নাও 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 নাও। ভালো একটা ঝলক শেয়ার করি তোমাদের সাথে যে ও কী করে, ও কীরকম কোলের মধ্যে নিয়ে বসে থাকতে হবে। সবাই দেখে নিল আজকে তোমার দুষ্টুমি, সবাই দেখে নিয়েছে। সারাদিন খেলবে, উল্টাবে, এটা নেবে ওটা নেবে, রিমোট ছুঁড়ে দেয়। এখনই এত ছোট বাচ্চা, আমি তোমার নামে প্রশংসা করছি শোনা। এই যা, নাও নাও নাও, হ্যাঁ আমি ওর নামে খুব প্রশংসা করছি, ঠিক আছে? তোমরা কিন্তু সাক্ষী যে আমি ওর নামে পুরো প্রশংসা করলাম। আমার এই টুকুমণি, আমার এই টুকুমণির সাথে সারাদিনই দিন কেটে যায়। এরপর যেতে হবে আমার আস্তে আস্তে ডিউটি জয়েন করতে হবে। পড়াশোনা আপাতত তোলা রইল, পরে দেখা হবে।